সেদিন আমরা ভাই বোনরা সিনেমা দেখার পরে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আর আমাদের বাড়িতে যাওয়ার আগে ধুবুলিয়াতে একটি জায়গায় খুব সুন্দর একটা মন্দির রয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যেতে যেতে রাস্তায় পড়ে কৃষ্ণনগরের মধ্যেই এই নদীর ওপর একটা রেল ব্রিজ ওই সাইডে, আর এই সাইডে হচ্ছে হাইওয়ে। তো জায়গাটা খুবই সুন্দর। আর এখান থেকে মায়াপুর ইস্কনের চূড়া দেখা যায়। যাই হোক, সেটি তোমাদের দেখাতে পারলাম না। আর বলতে বলতে চলে এসেছি ধুবুলিয়ার চৌগাছা বলে একটি জায়গা রয়েছে একদম হাইওয়ের ধারে। এখানটা খুব সুন্দর মন্দিরটা। আমি ভেতরে ঢুকতে পারিনি এর আগের বার, তো এবার এসে দেখছি গেটটা খোলা রয়েছে। তো অনেক দিনের ইচ্ছে ছিল এখানে আসার, তাই চলে আসলাম সবাই মিলে। আর এই দেখো, এটা হচ্ছে সেই বিলটা, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে নৌকোয় করে ঘুরি। আর এইখানটায় বোন নেমেছে, এই সিঁড়িগুলো পুরো ডুবে গেছে নিচের। তো ভাইয়ের ধমক খেয়ে বোন আবার উঠে চলে আসলো, ও নেমেছিল রিলস করতে। আর এইখানটায় দেখো সব থেকে সুন্দর যে মানে দৃষ্টি আকর্ষণ করার মতো, সেটি হচ্ছে আমাদের এই মহাদেবের মূর্তিটা, একদম জলের মধ্যে। ফোনে যদি অনেকটা মানে বোঝা যাচ্ছে না কতটা বড়, কিন্তু মূর্তিটা অনেকটা উঁচু, পুরোটাই জলের মধ্যে। আর এইখানটায় হয়তো নৌকা চড়া যায়, কিন্তু এসে এখনও কিছু দেখলাম না সেরকম, নাহলে হয়তো উঠতাম। আর এইখানটায় দেখতে পাচ্ছ এই মন্দিরটাই হচ্ছে শিবের পুজো করা হয়। আর ওই সাইডেই রয়েছে মা দুর্গার মন্দির। আর ওই এই যে দেখতে পাচ্ছ চূড়াটা, ওটাই হচ্ছে মা দুর্গার মন্দির। তো খুবই সুন্দর লাগছে জায়গাটা। আর বর্ষাতে পুরো ফুলে ভরে গেছে চারিদিকটা। যদি এইখানটায় এসে তোমরা দেখতে পারো তাহলে আরও বেশি মনটা ভালো লাগবে। আর এই যে এইখানটায় উনি বসেছেন রিলস বানাতে, আর আমি এদিকটায় চারিদিকটা ব্লগ করছি। যেহেতু প্রথমবার আসলাম, আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের জায়গাটি কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টস বক্সে কমেন্ট করে জানিও। এই যে এখানটায় শিব পুজো হয়।
হ্যাঁ।
দেখো কাছ থেকে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। এখানটা এসে অনেকেই ভিডিও করে, অনেকেই। তো আমি এতদিন তাদের ভিডিওটাই দেখেছি, তো খুব ইচ্ছা করতো আসার জন্যে। যাই হোক, ফাইনালি চলে এসে খুবই ভালো লাগছে। আর এই যে রাস্তাটা করেছে দুধারটা এত সুন্দর সবুজ দিয়ে, মানে খুব সুন্দর একটা জায়গা আর কি। তোমাদের আসলে সত্যি সত্যি ভালো লাগবে। এটা এই এই যে গলিটা, সেটা হচ্ছে একদম ওই যে সাইডে ছিলাম আমরা তার পাশের, মানে গেটে ঢোকার মুহূর্তে। তো যাই হোক, সময় হয়ে গেছে এখন বেরিয়ে যাওয়ার।